কান্না করছো কেন? কান্দো না। কেন মান্দালি কিন্তু মাসে একবার রাগ হয়েছে,
মোহাম্মদ ওই যে গা ডলা গা ডলা, ও আল্লাহ, কতখানি শিয়ানা ছেলে আমাকে গা ডলে, এখানে এক জায়গায় বসে থাকা যায় না।
অভ্যাস বেশি খারাপ। জানে রে বন্ধু বড় জাদু জানে, জাদু জানে জানে রে আমার বন্ধু বড় জাদু জানে,
একেবারে।
জাদু জানে, জাদু জানে রে আমার মনু বড় জাদু জানে। দাদি টাকা নিয়ে আসলো, যা যা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লাইভে চলে আসলাম কিছুক্ষণ সময় আড্ডা দেওয়ার জন্য। বিকেল টাইম, এই সময় আড্ডা দেওয়া অনেক ভালো। একজন ফ্রি টাইমে চলে আসছি, আশা করি সবাই ভালো আছেন। যাও মোটর মোটর দাও, যাও যা, আমি যাবো না, আমাকে টাকা নাই, শুধু শুধু ছিলে লাভ নেই। তুমি এত কান্না করো কেন? তাকিয়া মনি কান্না করো কেন এত?
জাদু জানা, জাদু জানা আমার বন্ধু মা জাদু জানা, জাদু জানা।
হুম, কান্না করো কেন? কিসের কান্না তো? আম্মু কান্না করে না। কই এখানে তো না কেউ আসে নাই তো, আসলেন না নিবু কেউ আসছে? উনি ওইগুলা মজা নাই বল, খাইছিলাম মজা পাইছিলাম আমরা, ওই দিন তো আমরা মজা পাই নাই আম্মু। হ্যাঁ হ্যাঁ, বাটার খাইবা? তখন বাটার খাওয়া নাই যে, তখন গেছিলাম যে বাটার নিতে।
এখান হটে না দশ।
আবার যাইবা? এখন না, পরে যাবো আমরা, এখন না।
আবু বিকাশ বিকাশের দোকান খুঁজতে যাই মনে হয়।
বিকাশের দোকানে যাওয়া লাগবে, টাকা বাইর করা লাগবে, তারপর না।
তারপর আর দশ টাকা বেশি।
হ্যাঁ, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
আমি যে নাও গো লালে যে নাও গো
তুমি কাঁদছো কেন বলো? প্রিয়া লিখেছেন নোয়াখালী বিভাগ বিভাগ চাই।
জিমো
আপনারা আন্দোলন চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন আমাদের নোয়াখালী বিভাগ হয়ে যাবে। আন্দোলন করে যান।
বাটার বুঝতে পারছে, মানে আমাদের বিক্রয় ছাড়া আমরা এখন। হুম, তুমি সকালে নাও না যে বাটার, বলো তুমি যা দেখো তাই খাবা? হুম, তুমি যা দেখো তাই খাবা বলো? বন্ধুরা সবাই কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে। আর আমাদের দেশের অবস্থা কি একটু জানাবেন। সবাই কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন একটু কষ্ট করে একটু লিখে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কি কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, আমার লাইভ দেখতেছেন। বিশেষ করে সবার জন্য আমার পক্ষ থেকে অন্তরস্থল থেকে সবার জন্য ভালোবাসা ও দোয়া। আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় কামনা করি। এখন আসরের টাইম হয়ে গেছে, আসলে আজান হবে,
আবার মারবুল বাজার হতো নাকি?
চেক ঘরের দেরি হবে, যেহেতু আজান হচ্ছে একটু আমরা চুপ মেরে থাকি। তুমি আম্মুর কাছে চলে যাও, দাদির কাছে চলে যাও। এরে নিয়ে কোনো জায়গায় আসা উচিত না। তাকে মনে আমি ভালোবাসি না, তোমাকে আমি ভালোবাসি না, হুম, তোমাকে ভালোবাসি না আমি। আহারে, কেন কান্না করতেছো তুমি? কান্না করিও না, তোমার জন্য আমি অনেক বড় নাস্তা খাবো আজকে, বুঝছো? এগুলা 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 খাই, এগুলো বাসায় খাই না। রং চা কিনে এখানে কি মানুষ? তুমি বাটার বাটার খাবে বলছো না? বাটার তোমাকে বাটার কিনে দিব আর কি। না বুঝলে আর নাই, না বুঝলে। আজ জাপানটা লিখেছেন হ্যালো হাই। হুম, কি বলো?
আম্মু, আম্মু কান্না করো না, ঠিক আছে? আমি তোমার নাস্তা খাওয়াবো আজকে। তুমি আজকে কি নাস্তা খাবো বলো? কি কি নাস্তা খাবো বলো আমাকে? বাটার খাবা? বাটার আর কি খাবা? রেডিস খাবা? তারপর কি খাবা? কি? হ্যাঁ, কি খাবা? চিপস খাবা? ঠিক আছে, সব খাওয়াবো আজকে। তুমি শুধু এখন কান্না করিও না, ঠিক আছে? এখন কান্না করলে কিছু পাবা না। আজি আর জি আর জি জামান্তা লিখেছেন good, thank you so much. যাও না। আমাদের বাংলাদেশে এই যে আপনার পাঁচ ওয়াক্ত পাঁচবার একটা আজান হয়, এই আজানটা যখন শুরু হয় তখন চারিদিকে একটা সুন্দর একটা গর্জন শুরু হয়ে যায়। আজানের ধ্বনি প্রত্যেকটা প্রান্তে প্রান্তে চলে যায়। এটা হচ্ছে একটা মুসলিম রাষ্ট্রের সৌন্দর্য। ভাই কমেন্ট করলে একটু পুরোপুরি কমেন্ট করেন, ঠিক আছে? অর্ধেক অর্ধেক কমেন্ট করার কোনো প্রয়োজন নাই, পুরোপুরি কমেন্ট করেন।
এলে নরম হয়ে যাবে।
এখন কিন্তু এখন হচ্ছে আপনার ঘরে কিন্তু প্রচুর গরম, ঘরের ভিতরে প্রচুর গরম পড়তেছে, যার কারণে আমরা রেল স্টেশনে বসে আছি। কারণ রেল লাইন রেল লাইনে বসে থাকলাম বসে থাকাটা কিন্তু অনেক মধুর, অনেক মজার, কারণ এখানে খুব সুন্দর বাতাস আসে, আস্তে আস্তে হালকা হালকা বাতাস আসে, ঠান্ডা বাতাস আসে, যার কারণে আমি প্রত্যেক দিন একই টাইমে বিকালে এই সময় আমি এখানে বসি, বসে একটু শান্তির নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করি। কারণ জানেন তো শহর এলাকায় ঘরের ভিতরে কতটা গরম, কতটা অস্থির লাগে। আমি এখন একটু বেকার, কোনো কাজ কাম করি না, আমি প্রায় এক মাস মতো বেকার আছি, যার কারণে ঘরে বসে থাকতে খুবই খারাপ লাগে।
সেজন্য সময় করে বিকাল টাইমে জাস্ট আসরের পরে পরে এই রেল লাইনে বসে থাকি, সবাই ভালো লাগে। এখানে আমি না, এখানে অনেকেই অনেকেই বসে থাকে, কারণ এখানে মুহূর্তটা খুবই সুন্দর হয়। বাতাস সুন্দর সুন্দর হালকা হালকা বাতাস আসে, আর কিছুক্ষণ পরে পরে এক একটা ট্রেন আসে, সে একটা খুবই সুন্দর একটা সময় কাটে। হুম, হুম, হুম। তাকে আম্মু আবার শুরু করছো? ওই আম্মু কোনো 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 আমার আম্মু কই? আম্মু, কান্না করে দেখো, তোমাকে দেখছি সবাই, কান্না করিও না। উম, কান্না করিও না আম্মু। উম, হ্যাঁ কি বলো, কি বাটা খাবো? বাটা বাটার খাইতে হলে আগে বিকাশের দোকানে যাওয়া লাগবে, তারপরে টাকা বাইর করতে হবে, তারপরে নাস্তা খাইতে পারবা, ঠিক আছে? তাকিয়া চলো চলো আমরা হাঁটি, কোন এদিকে হাঁটি, এদিকে ওদিকে যাই, এদিকে ঘুরে আবার দিকে যাবো গা। উল্টে টাকা তুলবার কি, এদিকে যাই আবার হাঁটতে হাঁটতে দিকে আসবো। আসুন আম্মু, তাকিয়া আসো। আমি কিন্তু এসে তো জীবনে আসবো না, রেল লাইনে জীবনে আসবো না।
আমি তো বহুত মাই দিয়েছি আমার।
খালি আর একদিন গলা মান সম্মান রাখবে না। চলো আমরা ঘরে যাবো গা। চল ঘরে যাই গা। তো গাড়ি গাড়ি ধরে মাই যাক সব কিছু থাকছে রে। এটা লাইফ বা করতে নদী বোধ হয়, বড় মাদার দিতে এই জন্যই তো বড়।